রমজান এলো বছর ঘুরে, নিয়ে এলো ক্ষমা, হিসেব করে খাতায় দেখি অনেক পাপ জমা। সারা বছর কাটলো আমার শুধুই গুনাহ করে, পাপের বোঝা বইছি শুধু সারা জীবন ভরে। শয়তান তুমি বাধা থাকবে এই রমজান মাসে, পাপগুলো করতে ক্ষমা রমজান ফিরে আসে। জাহান্নাম বন্ধ থাকবে রমজান মাস জুড়ে, গুনাহগুলো মুছতে রমজান এলো বছর ঘুরে। রমজান মাসে দিলেন প্রভু কুরআন জুড়ে ভাষণ, পৃথিবীর বুকে কায়েম করব সেই প্রভুর শাসন। রমজান মাসে নাজিল হলো মহান আল কুরআন, বিশ্ব জুড়ে মানতে হবে আল্লাহ তালার বিধান। রমজান এলো বছর ঘুরে, নিয়ে এলো ক্ষমা, হিসেব করে খাতায় দেখি অনেক পাপ জমা। রমজান এলো বছর ঘুরে, নিয়ে এলো ক্ষমা, হিসেব করে খাতায় দেখি অনেক পাপ জমা। সারা বছর কাটলো আমার শুধুই গুনাহ করে, পাপের বোঝা বইছি শুধু সারা জীবন ভরে। সারা বছর কাটলো আমার শুধুই গুনাহ করে, পাপের বোঝা বইছি শুধু সারা জীবন ভরে। শয়তান তুমি বাধা থাকবে এই রমজান মাসে, পাপগুলো করতে ক্ষমা রমজান ফিরে আসে। শয়তান তুমি বাধা থাকবে এই রমজান মাসে, পাপগুলো করতে ক্ষমা রমজান ফিরে আসে। জাহান্নাম বন্ধ থাকবে রমজান মাস জুড়ে, গুনাহগুলো মুছতে রমজান এলো বছর ঘুরে। জাহান্নাম বন্ধ থাকবে রমজান মাস জুড়ে, গুনাহগুলো মুছতে রমজান এলো বছর ঘুরে। রমজান মাসে দিলেন প্রভু কুরআন জুড়ে ভাষণ, পৃথিবীর বুকে কায়েম করব সেই প্রভুর শাসন। রমজান মাসে দিলেন প্রভু কুরআন জুড়ে ভাষণ, পৃথিবীর বুকে কায়েম করব সেই প্রভুর শাসন। রমজান মাসে দিলেন প্রভু কুরআন জুড়ে ভাষণ, পৃথিবীর বুকে কায়েম করব সেই প্রভুর শাসন। রমজান মাসে নাজিল হলো মহান আল কুরআন, বিশ্বজুড়ে মানতে হবে আল্লাহ তালার বিধান। রমজান মাসে নাজিল হলো মহান আল কুরআন, বিশ্বজুড়ে মানতে হবে আল্লাহ তালার বিধান। রমজান এলো বছর ঘুরে, নিয়ে এলো ক্ষমা, হিসেব করে খাতায় দেখি অনেক পাপ জমা। সারা বছর কাটলো আমার শুধুই গুনাহ করে, পাপের বোঝা বইছি শুধু সারা জীবন ভরে। শয়তান তুমি বাধা থাকবে এই রমজান মাসে, পাপগুলো করতে ক্ষমা রমজান ফিরে আসে।
জাহান্নাম বন্ধ থাকবে রমজান মাস জুড়ে, গুনাহগুলো মুছতে রমজান এলো বছর ঘুরে। রমজান মাসে দিলেন প্রভু কুরআন জুড়ে ভাষণ, পৃথিবীর বুকে কায়েম করব সেই প্রভুর শাসন। রমজান মাসে নাজিল হলো মহান আল কুরআন, বিশ্ব জুড়ে মানতে হবে আল্লাহ তালার বিধান। মাহে রমজানের ডাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রমজানের সকল নেক আমলগুলোকে কবুল করে নিন, আমিন।